তো বন্ধুরা, এইভাবে ইলিশ মাছের একবার পাতলা ঝোল করে খেয়েও ভীষণ ভালো লাগে। মানে এটা দিয়ে এক থালা ভাত খাওয়া যায় আর ভীষণই ভালো লাগে। কাঁচা মাছের এভাবে রান্না করতে হবে। তো আমি এখানে চার পিস মাছ নিয়েছি, বাকি মাছটা অন্য রান্না করব। এটা ঝোল করেছি, এটা খেতে তো অসাধারণ হয়, তোমরা একবার বানিয়ে খাও। তো এখানে রান্না করেছি, কিভাবে রান্না করলাম আর এই কী কী দিয়েছি এর মধ্যে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখে নাও, এভাবে পাতলা একটা ঝোল, দেখো একদম পাতলা হয়েছে, পাতলা টানটানে ঝোল করেছি আর তেলগুলো উপরে ভাসছে। তো এইভাবে একবার ঝোল বানিয়ে খেয়েও তোমরা খেয়ে কমেন্ট করে জানিও কেমন লাগলো। তো চলো রেসিপিটা তৈরি করি, তোমরা সঙ্গে থেকো আর দেখতে থাকো আমি কি কি দিয়েছি এর মধ্যে আর কিভাবে রান্নাটা করেছি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো রান্নাটা করি। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। ইলিশ মাছ আজকে নিয়ে এসছে, তো ইলিশ মাছটা লেজা মাথা আর কয়েক পিস সরিয়ে রেখেছি, আর এই কয়েকটা পিস দিয়ে আজকে একটু ঝোল করব। কেমন করে করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে আমি এখানে একটা মিক্সিং জার নিয়েছি, এখানে আমি কিছুটা সর্ষে বেটে নেব, বেশ কিছুটা নেব, কারণ মিক্সির মধ্যে না অল্প সর্ষে ভালো করে ফিনিশ হতে পারে না, তো যার জন্য এটা নিয়েছি। আর এর মধ্যে আমি এই তিন চারটে কাঁচা লঙ্কা দেবো আর সামান্য একটু নুন দেবো, দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নেব। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, আমি মাছটা কীভাবে কীভাবে রান্না করবো আজকে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে কিন্তু পোস্ত দিইনি, শুধু সর্ষে দিয়েছি, কালো সর্ষে, সাদা সর্ষে ব্যবহার করিনি, কেননা কালো সর্ষেটা খুব টেস্টটা বেশি, ওর জন্য আমি কালো সর্ষে নিয়েছি। আর মাছ তো বেশি না, এই চার পিস মাছের করবো আজকে। এখানে আমি সবটা সর্ষে লাগাবো না, কিছুটা নেব কিছুটা রেখে দেবো। তো চলো মশলাটা করে নিই প্রথমে। এই সর্ষেটা পেস্ট করে নিয়েছি। তো বন্ধুরা এই যে আমি বেশি করে একটু পেস্ট করে নিয়েছি, কারণ হচ্ছে বেশি করে নিলে দেখো সুন্দর পেস্ট হয়, খুব সুন্দরভাবে পেস্ট হয়ে যায়, দেখো একদম মিহিভাবে পেস্ট হয়ে যায়। আর এটা আমাদের বাড়ির সর্ষে, এটা আমাদের জমিতে লাগানো সর্ষে, এটা এটা খেতে ভালো লাগে। এটা ছোটো দানার সর্ষে, এটা বড় হাইব্রিড না, একদম ছোটো দানার এই সর্ষেটা। আর এর মধ্যে একটু নুন দিয়েছি, কারণ নুন দিলে সর্ষেটা তিতে হয় না, তিতে হয়ে গেলে তখন খেতে ভালো লাগে না। তো আমি এটা পেস্ট করে নিলাম। এখন আমি এটাকে একটু মানে জলে গুলে ছেঁকে নেব।
তো এটাকে আমি জলে গুলে ছেঁকে নেব ভালো করে, তাহলে কী হবে, খোসাগুলো বেরিয়ে যাবে। এই খোসাগুলো মানে আমাদের পেটের খুব ক্ষতি করে। আমি তো সহ্য করতে পারি না সর্ষে বাটা যদি খোসা সহ খাই, প্রচণ্ড গ্যাস হয়ে যায়। তো আমি এইভাবে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে জলটা ছেঁকে নিয়ে জলটা বের করে নেব, নিয়ে এটা ব্যবহার করব। তো এখানে গুলে নিয়েছি আর এখানে ছাঁকনি নিয়েছি, ছাঁকনি দিয়ে এটাকে ছেঁকে নেব। এরকম করে ছেঁকে নিলে একদম খোসাগুলো সব বেরিয়ে যায় আর এটা কোনো ক্ষতি করে না আমাদের শরীরের জন্য। তো পুরোটা আমি ছেঁকে নেব ভালো করে। এইভাবে করে নিয়ে একটু চামচ দিয়ে নেড়ে নেড়ে নিলে জলটা বেরিয়ে যাবে, এভাবে খোসাগুলো বেরিয়ে যাবে। তো আমি ছেঁকে নিই, ছেঁকে নিয়ে রান্নাটা শুরু করব। আমি এই ছেঁকে নিয়েছি, দেখো কতটা খোসা বেরিয়েছে। তো এই খোসাগুলো না দিয়ে এরকম ছেঁকে নিলে মানে আমাদের শরীরের খুব ক্ষতি হয় না। তো আমি এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল মানে গরম করতে দিয়েছি, গরম হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো তেল দেবো। প্রথমে আমি খুব একটা তেল দেবো না, তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। হিটটা একদম কমিয়ে দিতে হবে, কেননা এই সময়টা হিট বাড়িয়ে দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো প্রথমে আমি একটু কালো জিরে দিয়ে দেবো, কিছুটা কালো জিরে দিয়ে দিলাম। এটা ভাজা ভাজা হতে একটু কয়েকটা লঙ্কা চিড়ে দিই। এখন আমি এই কাঁচা মাছগুলোকে এভাবে দিয়ে দিব। এভাবে একবার রান্না করে খেয়ে দেখো বন্ধুরা, খুব ভালো লাগে আর খুব স্বাদ হয়। মাছটাকে উল্টে দিয়ে আমি এখানে সর্ষেটা দিয়ে দেবো। তো তোমরা তো অনেকভাবে রান্না করে খেয়েছো, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগে। এই এইভাবে করে বাড়িতে খুব পছন্দ করে, যার জন্য আমি কয়েকটা মাছ এভাবে রান্না করি আর বাকি মাছগুলো অন্যভাবে রান্না করি। তো এটার মধ্যে এখন আমি এই যে সর্ষেটা বেটে রেখেছিলাম, এই সর্ষেটা দিয়ে দেবো। সবটা সর্ষে দিয়ে দিলাম। সর্ষে বাটা এখন গ্যাস গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিতে হবে। আমি এর মধ্যে নুন হলুদ কিছু দিইনি। তো প্রথমে আমি নুনটা দেবো, মানে লবণটা দেবো। লবণটা একটু পরিমাণে কম দিতে হবে, তো এই স্বাদ মতো একটু লবণটা দিয়ে দিতে হবে। আমি মাছের মধ্যে লবণ হলুদ দিইনি আর তরকারির মধ্যেও লবণ হলুদ দিইনি। এভাবে লবণটাকে চার সাইডে দিয়ে একটু নেড়ে দিতে হবে। খুব একটা বেশি লবণ দিলে ভালো লাগবে না, মানে লবণ হয়ে গেলে খেতে ভালো লাগবে না। আর এখানে হলুদ গুঁড়ো পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে, দিয়ে এটাকে ভালো করে নেড়ে দিতে হবে।
কালারটা কত সুন্দর আসবে দেখো। এর মধ্যে আমি কোনো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো কিচ্ছু দেবো না, শুধু সর্ষে দিয়ে এটা করব। তো এটাকে এখন গ্যাসটা বাড়িয়ে দিতে হবে। এখন ঝোলটা ফুটে গেছে, এখন গ্যাসটাকে একদম কমিয়ে দিতে দিতে হবে, একদম সিমে দিতে হবে। তো বন্ধুরা, এভাবে তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগে। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর বন্ধুরা, তোমাদের সাথে অনুরোধ রইলো, কাছে অনুরোধ রইলো যে ভিডিওটা সম্পূর্ণ দেখার। এখন এটাকে একটু ঢাকা চাপা দিয়ে দেবো। সম্পূর্ণ ভিডিওটা দেখলে তবেই বুঝতে পারবে রান্নাটা কেমন হয়েছে। তো আমি এটা ঢাকা দিলাম কিছুক্ষণের জন্য, দশ পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে, আর গ্যাসটা একদম সিমে দিয়েছি, দিয়ে এটাকে সেদ্ধ মানে সেদ্ধ করে নেবো মাছটাকে। তো এই যে ফুটে গেছে, ফুটে দেখো তেল ছেড়ে দিয়েছে কীভাবে, কালারটা কি সুন্দর হয়েছে, মিষ্টি একটা কালার হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো, আমি তো লঙ্কা বেশি দিইনি, অল্প লঙ্কা দিয়েছি। এখানে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এই কাঁচা লঙ্কাটা খেতে ভাত দিয়ে ডলে খেতে ভীষণ ভালো লাগে। তো আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটু সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু ফুটিয়ে নামিয়ে দেবো। এই সর্ষের তেলটা কম প্রথমে দিয়েছিলাম, যার জন্য এখন একটু বেশি পরিমাণে তেল দিয়ে দেবো। এভাবে করে এই তেলটা খেতে ভীষণ ভালো লাগে, ভাত মানে ঝোলের উপরে তেলটা ভাসে, মাছের তেল বেরিয়েছে, তারপরে একটু তেল দিলাম। তো এখন এভাবে করে পাতলা ঝোল করেছি দেখো সর্ষে বাটা দিয়ে, সর্ষে বাটা মানে সর্ষের জল দিয়ে, সর্ষে বাটা জল দিয়ে পাতলা এরকম করে ঝোল খেতে যা লাগে না, দারুণ লাগে, একদম অমৃত মতো লাগে। তো এখন এটাকে একটু ফুটিয়ে নেব, নিয়ে একদম কম হিট করে দিয়ে ফুটিয়ে নিতে হবে। তো মাছগুলো কত সুন্দর ফুটে গেছে, এটা সেদ্ধ হয়ে গেছে, তোমাদের দেখাই, এই যে মাছগুলো সেদ্ধ হয়ে গেছে, অসুবিধা নেই। এখন আর একটু ফুটিয়ে এটাকে নামিয়ে দিতে হবে, আর গরম গরম ভাতে পরিবেশন করতে হবে। তো বন্ধুরা, এই যে আমার ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিব। তো তোমরা কারা কারা এইভাবে কীভাবে ইলিশ মাছ রান্না করো, তো তোমার তোমরা অবশ্যই শেয়ার করবে, কমেন্ট করবে। আর আমি তো এর আগে বেগুন আলু দিয়ে করেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম। তো আজকে একটু এরকম করে পাতলা সর্ষে বাটা দিয়ে ঝোল করলাম। এখন আমাকে ঝোলটাকে নামিয়ে দেবো।